আমাদের কাছে বিভিন্ন অস্ত্র অস্ত্র সরঞ্জামও থাকে যা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে আসলাম আমাদের ক্যাম্পের একটা বাঁশ লাগবে, তো স্যারে বলছে একটা বাঁশ নেসো। তো আসছে, আমরা যাচ্ছি এখন অনেক দূরত্ব গহীন একটা জঙ্গলে যাব, সেখানে সুন্দর একটা বাঁশ নিয়ে আসতে হবে। যেহেতু বাঁশ প্রচুর আছে আপনার এই জায়গায় বাঁশের কোনো শেষ নাই। এখানে বাঁশ আপনার এক একাই তার নিজ যৌবন শেষ হলে যেমন মানুষের মৃত্যুবরণ করে, বাঁশ ও যৌবন শেষ হলে এক একা শুকায় নষ্ট হয়ে যায়। কার আর এখানে কোনো লোক নাই, কারণ এখানে জনবসতি কেউ বাস করে না, যেহেতু সেহেতু এখানে অনেক বাঁশ আছে, সেহেতু কেউ ব্যবহার করে না, এই জন্য বাঁশের কোনো শেষ নাই। তো আশা করি এই সাইডে রাস্তা হলে তখন হয়তো বাঁশ মানুষ নিতে পারবে, বাঁশের দামও কমবে, কারণ পাহাড় অঞ্চলে প্রচুর বাঁশ আছে। তো আপনাদের এখন নিয়ে যাব যে কোথায় আমরা বাঁশ কাটবো, আসতে থাকুন আমাদের সাথে, দেখি কোথায় বাঁশটা পাওয়া যায়। দেখুন অফুরন্ত বাঁশ, বাঁশের কোনো শেষ নাই, ঠিক আছে। আপনাদের এই জন্য তো বলছি যে যদি কোনো আমার ভাই ব্রাদার কেউ যদি আপনার বাঁশ নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন, ঠিক আছে। আমাদের এখানে তো আসলে যাতায়াতের কোনো রাস্তা নাই, সেহেতু মনে করেন যে বাঁশও কেউ সংগ্রহ করতে পারে না, সেহেতু এতদিন বাঁশ লোক এখানে কয়েক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বাঁশ এখানে আছে, যা হচ্ছে নিয়ে যাওয়ার লোক নাই। রাস্তাটা হলে অবশ্যই মনে হয় বাঁশ এখানে থাকার কথা না, বাট এটা আমাদের এরিয়া আর কি, অনেক ডাউন হলে আমাদের এরিয়া, এটা আমাদের ক্যাম্পের, কিন্তু এখানে নিতে পারবে না। বাট কোটি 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 টাকার বাঁশ আছে এখানে। যদি আপনারা দেখতে থাকেন আসলে এখানে ভিডিও করে আমরা শোনাতে পারবেন যে কোথাটা বাঁশ আছে। আসুন আমাদের সাথে। এটা দেখতেছেন, এটা দেখতেছেন না, এটা হচ্ছে আমাদের চিহ্ন। এখান দিয়ে আপনারা ঠিকানা গেলেই বিএসএফ এর ক্যাম্প, সেখানে আমরা যাই, যৌথ টহল মল হলে বিভিন্ন কাজে আমরা তাদের সাথে যোগাযোগ করে আসি। এখানে অনেক শুনছি যে বন মুরগি আছে, ঠিক আছে, বানর আছে, হাতি আছে, ঠিক আছে, সবই আর কি জঙ্গলের এরা বসে ইয়ে করে। তা বন মানুষও আছে, আমার চোখে এখনো পড়েনি, ওরা অনেক দূরত্ব থাকে। জাস্ট আমাদের সামনে আসলে আমরা তাদের গুলিগালা করি বলে এখন আর আসে না। তো অনেক আগে মানুষ খেয়ে দেখতাম যে বন মানুষ মানুষ টানুষ খেত বা বিভিন্ন প্রাণী টাণী খেতেও অনেক চোখে দেখছে। মেহেদি ভাই কি দেখছেন নাকি আপনি?
হুম হুম আমিও দেখছি।
আচ্ছা আচ্ছা, মেহেদি ভাই দেখছে। তো এখানে সাবধানে চলাফেরা করা আমাদের নিয়ম বা আমরা করি করে থাকি। এটা আপনারা আসলে সেভাবে চলাফেরা করতে হবে না, ভয় লাগবে। দেখেন কত জঙ্গল, এখানে যদি একটা মানুষ ছেড়ে দেওয়া যায় আপনারা কি এখান থেকে যেতে পারবেন বা চলাচল করতে পারবেন? এখান দিয়ে এখান দিয়ে কিন্তু আমরা গোসল করতে যাই, হ্যাঁ, বিভিন্ন কাজ মনে করেন যে এসছি অনেক দূরত্ব এসছি আমার ক্যাম্প থেকে, আমি এই জায়গাটা এসেছি কিছু হলো হাফ কিলোর উপরে হবে বাঁশ কাটার জন্য। তো একটা বাঁশ কাটবো, আপনারা দেখুন। অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা বাঁশ পেয়েছি, বাঁশটা কেটে নিয়ে যাবো। যেহেতু বাঁশটা চিকন হলে কি হয়, বাঁশটা অনেক পোক্ত আর কি, মানে পাকা আর কি। বাঁশটা দিয়ে আমরা অনেক একটা সুন্দর কাজ করতে পারবো। বাট আমাদের মোটা বাঁশ প্রয়োজন নাই, আমাদের এই বাঁশ প্রয়োজন। সারে চাইছে, এখন সারে কি করবে তিনি জানেন। তো আমরা এই বাঁশটা এখন কাটবো। তো আপনার সাথে থাকেন, বাঁশটা আমি কেটে নিই। আসলে বাঁশ কাটতে এসে দাঁড়াও নষ্ট হয়ে গেল, আসলে কিছু করার নাই। হ্যাঁ, এমনই সব পাহাড়ি অঞ্চলের মানুষ এমনই। আর একটা কথা, যদি পাহাড়ে কখন আসেন তো পাহাড়ি যারা এখানে বসবাস করে তাদের সাথে দূরত্ব থাকবেন, কারণ তারা মানুষ আস্ত মানুষ পুড়িয়ে খায়, ঠিক আছে? সেটা আমাদের ক্ষেত্রে পারে না, কারণ আমরা আমাদের কাছে বিভিন্ন অস্ত্র অস্ত্র সরঞ্জাম থাকে যা আমাদের আপনার শক্তি দ্বারা পারে না। তো আপনারা যদি কখন পাহাড়ে আসেন বা সাজেকে বেড়াতে আসেন তো পাহাড়ি থেকে অনেক দূরত্ব থাকে, মনে হবে যে ওরা কোনো কিছু বোঝে না বা সাদাসিধে, কিন্তু ন, ওরা অনেক বুদ্ধিমান, মানুষ খেয়ে ফেলে বা মানুষকে ওরা গুম করে দেয়। অনেকে হয়েছে যে সাজেকে এরম গুম করছে। তো আপনারা সেই বিষয়ে একটু দূরত্ব বসায় রাখবেন। হ্যাঁ, ওরা সাধারণত সুবিধার মানুষ না। আর ওদের নিয়েও আমরা কিছু ভিডিও করব আমাদের ক্যাম্পের আশেপাশে পালে অবশ্যই আপনাদের ওদের সাথে কিছু কথা বলাবো। তাহলে এখান থেকে আপনাদের শিক্ষণীয় বিষয় আছে যে আমরা কেমনে কি করব, কথা বলবো, আপনারা দেখবেন, ঠিক আছে? আর হয়তো দেখুন ভিউয়ার্স, বাসটা সোজা কত সুন্দর। তো আশা করি আপনাদের জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।